আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আপনারা যারা ষান্মাসিক মূল্যায়নের নির্দেশিকা খুঁজছেন এবং ষান্মাসিক মূল্যায়ন কীভাবে হবে এবং কোন কোন প্রক্রিয়ায় মূল্যায়ন হবে এবং আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর স্টুডেন্টরা কোন কোন প্রক্রিয়ায় ফলো করে ষান্মাসিক মূল্যায়ন দিবে এবং তাদের প্রশ্নের ধরনটা কী হবে এবং তাদের মূল্যায়নটা কীভাবে হবে, এসব বিষয়ে আমি আজকের ভিডিওতে বিস্তারিত বলতে যাচ্ছি। গতকাল এনসিটিবি কর্তৃক একটি মূল্যায়ন নির্দেশনা অলরেডি প্রকাশিত হয়েছে। এই মূল্যায়ন নির্দেশিকা পুরোটা পড়ার আগে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতে চাই। সেটা হচ্ছে মোটামুটি হাতে কলমে কাজ থাকছে এবং লিখিত অংশ থাকছে এবং এখানে আগের মতো লিখিত পাঠও থাকবে এবং মূল্যায়ন অংশ থাকবে। তো লিখিত কাজের মধ্যে এখানে ষোলো পাতার একটি খাতা আপনাদেরকে স্কুলের কর্তৃপক্ষ সরবরাহ করবে এবং হাতে কলমে কাজ এখানে থাকবে এবং মূল্যায়নটা হবে অবশ্য পাঁচ ঘন্টা ব্যাপী।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
এখানে বলা হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত চব্বিশ থেকে তিরিশ সাত চব্বিশ পর্যন্ত চব্বিশ সালের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এখানে দুই নম্বর পয়েন্টে বলা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী তিন তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা পারদর্শিতার নির্দেশসমূহ নৈপুণ্য অ্যাপসে ইনস্টল দিতে হবে। মানে হচ্ছে এখানে পরীক্ষা শুরু হওয়ার আগে টিচাররা যার যার সাবজেক্টে নৈপুণ্য অ্যাপসে সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার মানে পিআই গুলো ইনপুট দিবেন। এবং তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন তিন তারিখ সাত মাস চব্বিশ সাল থেকে তিরিশ তারিখ সাত মাস চব্বিশ সাল পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম করা যাবে না। মানে হচ্ছে পরীক্ষা চলাকালীন সময়ে কোনো রকম পরীক্ষা পরীক্ষা ব্যতীত অন্যান্য শ্রেণী কার্যক্রম মানে ক্লাস করানো যাবে না। তো এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে বলা আছে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। মানে পাঁচ ঘন্টার মধ্যেই পরীক্ষা হবে এবং পাঁচ ঘন্টার মধ্যে মাঝখানে একটি বিরতি দেওয়া হবে। তো ছয় নম্বর পয়েন্ট এখানে বলা আছে যে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ ও কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করবে। এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাত নম্বর পয়েন্টটি। সাত নম্বর পয়েন্ট এখানে বলা আছে যে বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকার উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রমে পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ।
এখানে কতে আছে হাতে কলমে কাজ। শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা ও ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। মূল্যায়ন আগের দিন মানে প্রত্যেকটি পরীক্ষার আগের দিন পরীক্ষার প্রশ্নপত্র কী হবে বা পরীক্ষার নির্দেশনা এখানে নেটে ছাড়বে এবং সেই নেটের সে অংশটি স্কুল কর্তৃপক্ষ ফটোকপি করে ছাপিয়ে স্টুডেন্টদেরকে সেটা সরবরাহ করবে। আট নম্বর পয়েন্ট এখানে বলা আছে যে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণ যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজড, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। পয়েন্টটা বলছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। মানে এখানে উপকরণগুলো কিন্তু শিক্ষার্থীরা যে পরীক্ষার ফি দিবে সেই পরীক্ষার ফি থেকে সব স্কুল কর্তৃপক্ষ সরবরাহ করবে। দশ নম্বর পয়েন্ট এখানে বলা আছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকদের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে।